So hey guys, অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি। আজ আমি আর আমার ভাই যাচ্ছি হচ্ছে গৌড়ীয় মঠে, আমাদের ওখানে, যেখানে
সকলকে শুভ রথযাত্রার মারাত্মক প্রীতি ও শুভেচ্ছা।
তো অনেক দিন পরে ব্লগ করছি, রাস্তাঘাটে একটু আনকমফোর্টেবল লাগছে। তো যাই হোক, গৌড়ীয় মঠে যাচ্ছি, ওখান থেকে রথ বের হবে, তো একদম র ব্লগ করব, তো দেখতে থাকো।
ওই গাড়িটা দাঁড়ায় আছে আমাদের জন্য।
তো গাইস অলমোস্ট আমরা গৌড়ীয় মঠের সামনে এসে পড়েছি। ওই যে চূড়োটা দেখা যাচ্ছে, মাইকিংও শোনা যাচ্ছে, ওখানে ভিড়ও আছে অনেক। তো যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো গাইস প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে, কিভাবে ঢুকবো ওটাই ভাবছি।
হরে কৃষ্ণা। আর কিছুক্ষণের মধ্যে আমাদের নরোত্তম গৌড়ীয় মঠের রথ।
তো তারপর এখানে রথটাকে সাজানো হচ্ছিল আর আমরা ঢুকে পড়েছিলাম গৌড়ীয় মঠের ভেতরে।
গাইস গেটে তো প্রচণ্ড ভিড় ছিল, তো গেট ক্রস করে গৌড়ীয় মঠের নিচের ফ্লোরে এসেছি। তো ওখানে একটা ঠাকুর আছে, তোমাদের দেখাচ্ছি। তো গাইস এখন আমরা একটু ওপরে যাচ্ছি, যেখানে জগন্নাথ ঠাকুর থাকে। তো গাইস উপরে আমরা এসেছি, আর এখানেই হচ্ছে জগন্নাথ ঠাকুরটাকে মানে মাত্র নামালো, আমরাও উঠলাম, মাত্রই নামালো। তো আমরা এখন যাব, তার আগে একটু এখানে ডিজাইনগুলো দেখাই। উপরে ওয়াল পেন্টিংগুলো, মানে ডিজাইনগুলো খুব সুন্দর, ওগুলো দেখাই আগে। কত ভিড় দেখতে পাচ্ছ ওখানে। তো আমরা নামবো এখনই, একটু ডিজাইনগুলো তোমাদের দেখাই। তো গাইজ আমরা এখন নিচে নামছি, প্রচণ্ড ভিড় আছে, ঠাকুরটাকে নিয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। কোন দিক দিয়ে?
ওদিক দিয়ে, ওদিক
রাস্তা ভুলে গেছিলাম, সেই ভিড়।
গাইস, রথটা এখন বের হচ্ছে, এতক্ষণ সাজানো হলো, তো আমরা সামনে যেতে পারিনি, প্রচন্ড ভিড়। আমি ভেবেছিলাম সামনের থেকে টানবো, কিন্তু না, দাঁড়ানোই যাচ্ছিল না, প্রচন্ড ভিড়। তো গাইস, আমরা এখন
দেখতে হলো আমাদের, তারপরে রথের পিছনে আসলাম।
তুই বলে রথের সামনে।
হ্যাঁ, আমি সামনে তোর জন্য দাঁড়ালাম তোর জন্য। আরে স্যার, বিগ ফ্যান।
তো রথটা এখন হচ্ছে খাগড়াবাড়ির ওখানে যাচ্ছে, আমরা পেছিয়ে পিছিয়ে যাচ্ছি, পরে গিয়ে সামনে গিয়ে টানবো।
ভালো আছো তো? আর বলো।
পরে দিস. তো গাইস, আমরা এখন এই যে কোচবিহার গেটের মধ্য দিয়ে যাচ্ছি,
সুড়ঙ্গের মধ্যে দিয়ে।
তো রথটা কোচবিহার গেট পার করে গিয়েছে, এই যে পেছনে কোচবিহার গেট। উফ গরম। আমরা অনেকক্ষণ রথটাকে টানলাম, ঠেললাম, তারপরে অনেক ভিড় ছিল, ওর জন্য একটু পিছিয়ে পিছিয়ে আছি। গাইজ, আমরা এখন হচ্ছে রথ থেকে অনেকটাই এগিয়ে এসেছি, কারণ ওখানে ভিড়ে প্রচণ্ড গরম লাগছিল। আর রথটা এখন আমার বাড়ির সামনে ওদিক দিয়ে যাবে, তো আমি ওখান থেকে বাড়ি ঢুকে যাব। তো এই ছিল রথযাত্রার ব্লগ, কেমন লাগলো জানিও, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটাও জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, দেখা যাক কবে করি আবার ব্লগ। টাটা।